আমি কিন্তু তার চেয়ে অধৈর্য এবং অস্থির। আমি ৫ দিনের মধ্যে তাদের পদত্যাগ চাই। আমাদের হাতে সময় কম। আমার ধারণা বিচার বিভাগ সংস্কারের একটা প্রধান শর্ত হচ্ছে সরকার থাকবে নক্ষত্রের দূরত্বে। এইখানে কম্পিটিশনটা হবে যে সরকার কত দূরে থাকতে পারে বিচার বিভাগ থেকে। আমরা যদি এই কম্পিটিশনে যাই, এই প্রতিযোগিতায়, তাহলে আপনি দেখবেন বিচার বিভাগ কিন্তু তার মতো সক্রিয়ভাবে কাজ করবে, ইন্ডিপেন্ডেন্টলি কাজ করবে, এবং সেখানে কিন্তু দলবাজি, সরকারবাজি, মন্ত্রীবাজি এগুলো করার আর জায়গা থাকবে না। দেখেন, আমাদের শাসনের একটা বড় সমস্যা হচ্ছে আমরা প্রফিট সেন্টার তৈরি করি। মুক্তিযুদ্ধ গত সরকারের প্রফিট সেন্টার। মুক্তিযুদ্ধ দিয়ে দুর্নীতি করা যায়, মুক্তিযুদ্ধের নাম করে ভোট ছাড়া ক্ষমতায় থাকা যায়, মুক্তিযুদ্ধের নাম করে 2,90,000 মানুষকে ভাতা দেওয়া যায়। তার মানে মুক্তিযুদ্ধ একটা প্রফিট সেন্টার। দ্বিতীয় প্রফিট সেন্টার ছিল মুজিব, এবং তার জন্ম শতবার্ষিকী পালন করা যায় অফিসিয়ালি 2 বছর, আনঅফিসিয়ালি আরো 3 বছর, তো সব মিলিয়ে 5 বছর। দেশের বয়স 53, মুজিবের জন্মদিন পালিত হয়েছে 5 বছর ব্যাপী, এখনো চলছিল, 5ই অগস্ট পর্যন্ত জন্মদিন চলছিল। সেটিকে যদি আমরা ঝেঁটিয়ে বিদায় না করতাম, এখনো আপনাকে দেখতে হতো। ঢাকা শহরের রাস্তাঘাটে এবং সারা দেশে মুজিব কর্নার করা হয়েছিল। হোটেল, রেস্তোরাঁ, 200 স্কোয়ার ফিটের দোকান, তারও নাকি একটা মুজিব কর্নার লাগবে। কাজেই আমাদের শাসনটা কোথায় গিয়েছিল, আমরা যদি শুধুমাত্র শেখ হাসিনার পলায়ন দিয়ে দেখি তাহলে কিন্তু হলো না। আচ্ছা, তাহলে আমাদের বিচার বিভাগ সংস্কারের মূল কথা হচ্ছে যে আপনি এমন লোকজন নিয়োগ করবেন যারা পেশাদার এবং যারা সরকারের ধারে কাছে থাকবে না, এবং সরকার যেন কোনোভাবে তার পদ পদোন্নতি, প্রমোশন এবং অন্যান্য বিষয় দেখভাল না করতে পারে। অতএব সরকারের সাথে বিচার বিভাগের দূরত্ব আপনি যতটা বাড়াতে পারবেন, এই খেলার নাম হচ্ছে সেটা। কাজেই আমরা যে আপনাদের প্রস্তাবনা দেখেছি, 25 জন বিচারপতি দেখেছি, আমি বলবো যে নুরুল হক নুরু 10 দিন বলেছে। তো আমি এক সময় একটা পত্রিকায় কাজ করতাম, তো আমাদের মালিক একটা লেখা লিখেছিল যে মালিক কোথায় থাকবে পত্রিকার জায়গায়। তো উনি লিখেছিল মালিক থাকবে নক্ষত্রের দূরত্বে, যদি আপনি পত্রিকা চালাতে চান। আমরা সেই সাংবাদিকতা শিখেছি, যে সাংবাদিকতায় মালিককে আপনি চিনতে পারবেন না, যে সাংবাদিকতায় মালিকের ছবি ছাপা হবে তার মৃত্যুর পরে, সেটা হচ্ছে সাংবাদিকতা। এবং যেই সাংবাদিকতায় বিচার বিভাগের মতো আপনার বন্ধু থাকবে না এবং আপনি মূলত তাদেরকে সাবজেক্ট মনে করবেন। কাজে আমরা ওইটা করার চেষ্টা করেছি। আমি আমার ছাত্র বন্ধুদেরকে, শিক্ষার্থীদেরকে অনেক সময় বলি, ইদানিং বেশি বলার সুযোগ পেয়েছি, যে গত 15 বছর তোমরা যেটা দেখেছ ওটা সাংবাদিকতা না, কাজে আমাদেরকে সাংবাদিকতাও রিবিল্ড করতে হবে, যেমন করে আমরা বিচার বিভাগের কথা বলছি, যেমন করে সংবিধানের সংশোধন কিংবা পুনর্লিখনের কথা বলছি, এরকম। তো কেন মালিক থাকবে নক্ষত্রের দূরত্বে বললাম?